সবাই কেমন আছেন? আমি শান্তকুমার দাস, আপনাদের সামনে আমি আবার আমাদের আরেকটি problem solving নিয়ে চলে আসলাম। আজকের প্রবলেমটি মূলত দুই নম্বর প্রবলেম। তো দেখি আজকের প্রবলেমটি কি কি দেওয়া আছে। আজকের প্রবলেমটি হচ্ছে sum of digit. Sum of digit বলতে ইউজার আমাদের যে ইনপুটটা দিবে, যে ডিজিটগুলো দিবে, ধরেন ওয়ান টু থ্রি, তিনটা ডিজিট দিয়েছে, এই তিনটার যোগফল বের করতে হবে। আমি শুরু করি কোডটা। প্রথমত আমাকে একটা ফাংশন নিতে হবে। আমি ফাংশনের নাম দিচ্ছি সাম অফ ডিজিটস। ফাংশনটা আমি কল করে দিচ্ছি। আমি ইউজারের থেকে ইনপুট নেব ইনপুট নেব one two three one hundred twenty three. তো তো ইউজার আর্গুমেন্ট হিসেবে যে ভ্যালুটা দিচ্ছে ওটা আমি প্যারামিটার হিসেবে রিসিভ করব। আমি নাম দিয়ে রিসিভ করলাম। তারপর আমি একটা ভেরিয়েবল নেব, সাম নামে ভেরিয়েবল। এই সামের মধ্যে আমি আমার যতগুলো ভ্যালু আসবে সবগুলো যোগ করে সামের মধ্যে রাখবো। তো প্রথম অবস্থায় আমি সামের মান জিরো রাখলাম। তারপর আমি এখানে হোয়াইল লুপ চালাবো। হোয়াইল লুপের আমার কন্ডিশনটা থাকবে নাম্বার যদি জিরো থেকে বড় হয় বা যদি জিরো থেকে বড় হয় তাহলে ট্রু হবে, আর যদি জিরো চেয়ে বড় না হয় তাহলে আর লুপটা চলবে না। তো আমি যে লুপের কাজটা ওটা একটু আর একটু ডিটেলসে বোঝানোর জন্য একটু ভিজুয়ালভাবে দেখাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম অবস্থায় নামের মধ্যে আমি যে ইউজার ইনপুটটা ওটা রাখছি, ইউজার ইনপুটটা আমি নামের মধ্যে রাখলাম। লেট সামের মধ্যে আমি জিরো রাখলাম। সামের মধ্যে যে ভাগশেষগুলো আসবে এই ভাগশেষগুলো আমি সামের মধ্যে যোগ করে করে রাখবো, আর এইগুলো যোগ করে টোটাল ফলাফলটা পাবো। তো আমি হোয়াইল লুপের মধ্যে কি কন্ডিশন দিয়েছি, জিরো থেকে নাম যদি বড় হয়, একশো তেইশ অবশ্যই জিরো থেকে বড়, ভিতরে যাবে। ভিতরে যাওয়ার পরে এখানে আমি একটা রিমাইন্ডার ভেরিয়েবল নিয়েছি, সেখানে শুধু আমি যে যে ভাগশেষটা আসবে ভাগশেষটা রিমাইন্ডারের মধ্যে অ্যাসাইন করার জন্য আমি রিমাইন্ডার একটা ভেরিয়েবল নিয়েছি। তো এখানে আমি রিমাইন্ডারটা কি করব, এখানের যে নাম্বারটা আছে আমার যে ইউজার যে একশো তেইশ দিয়েছে ওটার সাথে আমি দশ দশ দিয়ে মডুলাস করব, ভাগ করলে ভাগশেষ যেটা আসবে ওটা রিমাইন্ডারের মধ্যে রাখবো। তো আমি এখানে টেন ইউজ করলাম কেন, এখানে তো অন্য কিছু ইউজ করতে পারতাম। তো আমাদের যে দশমিক পদ্ধতিতে আমাদের যে দশমিক পদ্ধতিটা ওটা ডেসিমেলের উপরে ভিত্তি করে। তো ডেসিমেলের বেস হচ্ছে টেন, তাই আমি এখানে টেন ইউজ করছি। আমি দশ ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দিতাম ওগুলো মানে প্রাসঙ্গিক সংখ্যা হতো না, ওগুলোর ভ্যালুগুলো প্রাসঙ্গিক হতো না, তো যার কারণে আমি টেন ইউজ করছি। তো আমি টেন দিয়ে যদি একশো তিরিশকে ভাগ করি, ভাগশেষ হিসেবে আমাকে দিবে হচ্ছে তিন। তিন দেওয়ার পর ওটা আমি রিমাইন্ডারের মধ্যে রাখলাম। রিমাইন্ডারের মধ্যে রাখার পর আমার যে সাম আছে ওই সামের মধ্যে তো রিমাইন্ডারটাকে প্লাস আকারে রাখতে হবে। তো সামার সামের মধ্যে আমি রিমাইন্ডারকে প্লাস আকারে রেখে দিলাম। আগে জিরো ছিল ওই জিরোর সাথে ওটা যোগ করে দিলাম। তারপর আমার এখানে আমার যে নাম্বারটা আছে নাম্বারের মান তো চেঞ্জ করতে হবে। যদি আমি নাম্বারের মান চেঞ্জ না করি তাহলে সেম মানই থেকে যাবে, বারবার ওয়ান টোয়েন্টি থ্রি থেকে যাবে। তো আমার নাম্বারের মানটাও চেঞ্জ করতে হবে, যেহেতু আমাকে জিরো জিরো করতে হবে। জিরোর জিরো যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত লুপটা চলবে। জিরো হওয়ার পরে লুপ থেকে সে বের হয়ে যাবে। তো নাম্বারের মানটা বের করতে হলে আমাকে নাম্বারকে দশ দিয়ে ভাগ করার পর যে ভাগফল, এখানে আমার ভাগশেষটা রিমাইন্ডারের মধ্যে রেখেছি, আমার এখানে ভাগফলটা লাগবে, সেই ভাগফলটা আমি নাম্বারের মধ্যে অ্যাসাইন করবো। তো ভাগফল হিসেবে আমি যে দশকে একশো একশো তিরিশকে দশ দিয়ে ভাগ দিলে ভাগফল পাবো আমি একশো বারো। তো আমার নাম্বারের মধ্যে বারো অ্যাসাইন হয়েছে। তারপর সে লুপ করে এখানে এখানে আসবে। আসার পরে নামের ভ্যালু এখন একশো তিরিশ থেকে ভাগফল হিসেবে একশো শুধু বারো হয়েছে। বারো আসার পরে এখন চেক দিবে বারো কি জিরো থেকে বড় কিনা, অবশ্যই বড়। হ্যাঁ, আবারও সেম প্রসেস, রিমাইন্ডারের মধ্যে সে এই নামের জায়গায় বারো দিয়ে টেনকে ভাগ করবে, ভাগশেষ পাবে হচ্ছে টু, টু রিমাইন্ডারের মধ্যে রাখবে এবং রিমাইন্ডারটা সামের মধ্যে গিয়ে সামের সাথে যোগ হয়ে যাবে, যোগ হয়ে আগে যে প্রিভিয়াস ভ্যালু ছিল তার সাথে যোগ হয়ে যাবে। তারপর আবার এখানে নাম্বারের মধ্যে আসবে, নাম্বারের মান পরিবর্তন করতে হবে, যার জন্য সে আবার দশ দিয়ে ভাগ ভাগ দেবে এবং যে ভাগফলটা আসবে ওই ভাগফলটা নাম্বারের মধ্যে অ্যাসাইন করবে। তো ভাগফল আসবে ওয়ান, তার নাম্বারের মান এখন ওয়ান। তো নাম্বার আবার চেক করবে যে জিরো থেকে ওয়ান বড় কিনা, অবশ্যই জিরো থেকে ওয়ান বড়। সে আবার আসবে, আসার পরে রিমাইন্ডারের মধ্যে আবার ভাগশেষটা রাখার জন্য এখানে আসবে। তারপর এখানে নাম, নামের জায়গায় ওয়ান আসবে। এককে দশ দিয়ে ভাগ করলে ভাগশেষ ওয়ান আসবে। ওয়ানটা রিমাইন্ডারের মধ্যে রাখবে। রিমাইন্ডারের মধ্যে রাখার পর এই রিমাইন্ডারটাকে আবার সামের সাথে প্রিভিয়াস ভ্যালুর সাথে যোগ করে দিবে। তো ওয়ানের সাথে প্রিভিয়াস ভ্যালুর সাথে যোগ করে দেওয়ার পর আবার নাম, নামের ভ্যালু চেঞ্জ করতে হবে। তো ওয়ানকে টেন দিয়ে ভাগ করলে ভাগফল আসবে জিরো। তো আমার এখানে জিরো হয়ে গেছে। আবার কন্ডিশনের প্রথমে আসবে, কন্ডিশনের জিরোকে জিরো থেকে বড় অবশ্যই বড় না, সে এখানে ফলস পাবে আর লুপ থেকে বের হয়ে যাবে। তো আমার এখানে টোটাল সামটা আছে, এই টোটাল সামটা সে যোগ করলে জিরোর সাথে থ্রি যোগ করলে অবশ্যই থ্রি, থ্রি ফাইভ আর ওয়ান সিক্স, টোটাল হবে সিক্স। এখানে মূলত কাহিনিটা মেন টপ মেন চ্যাপ্টারটাই এখানে। এটা এতটুকু বুঝতে পারলে আপনি পুরো কোডটি বুঝতে পারবেন আশা করি। তো আমি কোডে চলে যাচ্ছি, আমি কোডে চলে যাচ্ছি এবং আপনাকে বাকিটুকু দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমার যে লুপটা আছে, লুপের মধ্যে কন্ডিশনটা যে জিরো থেকে নাম যদি বড় হয়, নাম অবশ্যই বড়, ওয়ান টোয়েন্টি থ্রি অবশ্যই বড়, ভিতরে ঢুকবে। ভেরিয়েবল লেট ভেরিয়েবল নেব, ভেরিয়েবলের নাম দিব রিমাইন্ডার। এই রিমাইন্ডারের মধ্যে ভাগশেষের যে ভাগশেষটা আসবে, ভাগশেষটা আমি রিমাইন্ডারের মধ্যে অ্যাসাইন করে দিব। তো আমি ভাগশেষটা কীভাবে রাখবো, যে নাম্বারটা আছে নাম্বারকে আমি মডুলাস দিব দশ দিয়ে, দশ দিয়ে নাম্বারকে যদি আমি ভাগ করি তাহলে আমার ভাগশেষ রিমাইন্ডারের মধ্যে রাখবো। রিমাইন্ডার রাখার পর যে সামটা আছে সামের মধ্যে ওই যে রিমাইন্ডারটা অ্যাসাইন করে দেব, প্লাস রিমাইন্ডার, সামের মধ্যে এটা যোগ হয়ে গেছে। তারপর আমার যে নাম্বারটা আছে নাম্বারটার ভ্যালু আমার পরিবর্তন করতে হবে, যার জন্য আমার যে ভাগফলটা আছে ভাগফলটা আছে ওই ভাগফলটাকে আমার এখানে সেট করে দিতে হবে। তো নাম্বারকে দশ দিয়ে ভাগ দিয়ে দিলাম। এভাবে লুপ করতে করতে করার পর আমি যে সামটা আছে, আমি স্পেসটা কেটে দিচ্ছি, কিছু কিছু স্পেস কেটে দিচ্ছি। আমার যে সামটা আছে সামটাকে আমি রিটার্ন করে দিচ্ছি।
সামটাকে আমি রিটার্ন করে দিচ্ছি, যে টোটাল সামটা হচ্ছে। এখন আমি আউটপুট হিসেবে যদি আউটপুট হিসেবে যদি দেখি, এখানে আউটপুট আসবে না, আমি এখনো লক করি নাই। তো যেহেতু আমি সাম রিটার্ন করছি, আমি এটাকে একটা ভেরিয়েবলের মতো রাখতে পারি, লেট রেজাল্ট। তারপর আমি এই রেজাল্টটাকে আমি একটা লগের মধ্যে রাখতে পারি, লগ রেজাল্ট। এখন যদি আমি চালাই, আমাকে দশমিক সহ নাম্বার দিচ্ছে, দশমিক সহ নাম্বার দিচ্ছে। তো আমি যদি শুধুমাত্র ইন্টিজার নাম্বারটা চাই, মানে দশমিক ছাড়া নাম্বার চাই, সেজন্য আমাকে একটা জিনিস, একটা মেথড ইউজ করতে হবে। সে মেথডটি হচ্ছে ম্যাথ ডট ফ্লোর। তো আমি ম্যাথ ডট ফ্লোর লিখে ডট ফ্লোর ডট ফ্লোর, সেখানে আমি এই ভাগশেষ ভাগফলটা লিখে দেবো। আমার যে ভাগফলটা আসবে সেটা দশমিক ছাড়া আসবে। তো আমি যদি আবার রান করি, আমার দশমিক ছাড়া নাম্বারটা আসছে। তো এই হচ্ছে টোটাল বিষয়টা। আমি যে সামটা ইউজার আমাকে যে সামটা দিয়ে, যে ডিজিটটা দিয়েছে, ওই ডিজিটগুলোর যোগফলগুলো আমি বের করে ফেললাম। তো এখন আমি যদি ইনপুট ইনপুটটা চেঞ্জ করে দিই, ইউজার ইনপুটটা যদি আমি চেঞ্জ করে দিই, ধরুন আমি টু ফাইভ ফাইভ থ্রি দিলাম, বাহান্ন দিলাম, অ্যান্সারটা কত আসে দেখি, সেভেন। ফাইভের সাথে যোগ টু যোগ করলে সেভেন আসে। তো আমি যদি আরেকটা ইনপুট দেখি, ছাপ্পান্ন, চোদ্দো যোগ করে দেখেন, তিনটা যোগ করে দেখেন চোদ্দো আসবে। আশা করি আমার প্রবলেমটি বুঝতে পেরেছেন, সলভটা বুঝতে পেরেছেন। তো এই পর্যন্ত, যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রবলেম সলভ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।